শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর দেখো, যারা আমার বড়রা দেখছো তাদেরকে জানাই প্রণাম, আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করে দিলাম। তো চলো, তো দেখালাম তোমাদেরকে কি কুয়াশা হয়েছে। আরও অনেকটা কুয়াশা ছিল। তোমাদের দাদাভাই যখন যায়, আরও যখন সকালবেলা উঠেছি, পুরো 6টা 20-তে তখন উঠেছি, খুব কুয়াশা। তো আরেকটু পরিষ্কার হয়ে গেছে, দাদাভাই চলে যাওয়ার পরে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো কি কুয়াশা, তার মধ্যে তো কাজ তো সারতেই হবে। তো ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই পুজো করে দিয়ে গেছে। আর দেখো ছেলের কাণ্ড দেখো কীরকম করছে, দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর হচ্ছে তারপরে পড়তে বসাবো ছেলেকে। এবার মেয়ে হচ্ছে পড়তে গেছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, এবার বিছানা টিছানা যেহেতু ছেলে একটু পরে উঠেছে, তো চাটা মানে সেই জন্য বিছানাটা দেরি করে গোছাচ্ছি আর কি, গুছিয়ে পড়তে বসাবো। আর যারা আমার নতুন মানে বন্ধুরা যারা ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ দেখার জন্য। আর তাদেরকে রিকোয়েস্ট করছি তাদের যেন ভিডিওটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকে, আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না। আর একটা কথা তোমাদেরকে যা বলি, তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, কাজ বাজগুলো করে নিচ্ছি চটপট করে, তোমরা সঙ্গে থাকো। শুভ সকাল। তো দেখো এখন বাজে প্রায় 9টা মতো, না 9টা বাজে না এখনো, দেখো।
9টা 11 বাজে।
তো ছেলেকে নিয়ে একটু পড়তে বসায়, তোমরা তো সঙ্গে থাকো। সকল বন্ধুদেরকে জানাই আজকে 23শে জানুয়ারি, আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো হ্যাঁ, মেয়ে আসবে, পড়তে গেছে, মেয়ে স্কুলে এসে, এই পড়তে থেকে এসে মেয়ে স্কুলে যাবে, তার জন্য এখনও কিছু ব্যবস্থা করা হয়নি। একটু ঘরদোর টুকটাক একটু ঝাড়া মোছা করা হলো, তারপর ঝাঁটফাড় এগুলো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর
খেয়ে দিয়ে দিতে পারি।
ঠিক আছে, চলো আবার পরে আসছি, সঙ্গে থাকো।
টাটা।
তো চলো ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, পড়ছে আর হাসছে, মানে বকি বকি মাথাটা খারাপ করে দেয়। তো চলো দেখো ছেলেকে পড়তে বসে একটু পড়িয়ে টড়িয়ে নিই, তারপরে উঠে রান্নাবান্না সব করবো আর কি। রান্নাবান্না সেভাবে বিশেষ কিছু করবো না, তোমার দাদা ভাই নেই হচ্ছে। চলো সঙ্গে থাকো, দেখতেই পাবে কী কী রান্নাবান্না করবো। ছেলেকে পড়িয়ে টড়িয়ে দেখো কী দিয়ে ঝুড়ি, চানাচুর, কাঁচা লঙ্কা আর মুড়ি, আর ঝুড়ি চানাচুরও নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ছাদে চলে এসেছি দেখো।
আমি এরকম আমার মুড়িও আছে।
দাঁড়াও, ছাদে চলে এসেছি। এখনও যেন কুয়াশা, ভালো করে রোদটা বেরোয়নি, ভালো করে রোদ বেরোয়নি এখনও। তারপরে রান্নাবান্না বসাবো। আজ মেয়ে স্কুলে চলে গেছে, মুড়ি খেয়েই চলে গেছে, এসে খাবে আর তাড়াতাড়ি চলে আসবে, যদিও ছেলে খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করি, খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আসছি, রান্নাবান্না করে তোমার সঙ্গে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো।
লাইক করবে, শেয়ার।
তো চলো বন্ধুরা, দেখো কি কেটেছি, দেখো উচ্ছে আলু ভাজা করব। এখন রান্নাবান্না পুরো 12টা এখন 7 হয়েছে। দেখো তোমাদেরকে শেয়ার করছি, কড়া বসিয়ে দিয়েছি, এখনও কিছু হয়নি, জল ঝরতে দিয়েছি, কাঁচা লঙ্কা কালো জিরে উচ্ছে ভাজা করব। আর দেখো কি বানাবো, দেখো দেখো গতকাল একটু পোলাও করেছিলাম, সেই মাংস আছে, এই দেখো এটা ফ্রিজেই ছিল, বার করে রেখে দিয়েছি ওটা বেলার দিকে। আর হচ্ছে এই মাংসটা একটু গরম করব, ছেলেমেয়েরা খাবে। আর মাছের দুটো ঝাল, বুঝতে পারছো তোমরা বলো। আর এইসব রয়েছে, তোমাদের দাদাভাই তো খাবে না, তো আমরা কি আর আবার একার জন্য ওই যে উচ্ছে আলু ভাজা করব, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ভালো লাগে বলো করতে? তোমার দাদাভাই শুধু বকাবকি করবে, তুমি কিছু সেটাকে ফেলে দেবো বলো, তোমরা বলো, তোমরা কমেন্ট করে জানাবে। দেখো আমাদের ঘরের বউরা যদি ফেলে টেলে দিই, নষ্ট নষ্ট করবো, এত কষ্ট করে তেল মশলা রান্না করে, তেল মশলা করে রান্নাবান্না করেছি বলো। সেই জন্য এটাই গরম করবো, ছেলেমেয়েরা যদি মাংসটা খায় খাবে, মাছের ঝাল তো রয়েছে দেখাচ্ছে তোমাদেরকে। আর উচ্ছে আলু ভাজা করবো, আর ভাতটা করবো। এখনও বেলা হয়ে গেছে, এখন বাবা 7:10 হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। রান্না ভাতটা বসাবো, সবজি টবজি আছে, এখন আর ভালো লাগছে না বিশেষ কিছু করতে। হ্যাঁ, তো চলো সঙ্গে থাকো। আর কি তোমাদের সঙ্গে কাজ বাজও সেরকম শেয়ার করা হয়নি। সকালে সেই যে ছেলেকে পড়িয়ে একটু খাওয়া দাওয়া করেছি, ঘর দালান সব মোছামুছি করি, বেলা হয়ে গেছে, শুধু ভাতটা করবো তার ভাজাটা করবো। তো চটপট হয়ে গিয়ে স্নান টান করবো। আর তোমাদের দাদাভাই পুজো দিয়ে গেছে, আর আমি পুজো করবো না। তো চলো দেখো উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, হয়েই গেছে প্রায়।
কি
আর ভালো ভালো লাগে না বলো গরম গরম উচ্ছে ভাজা দিয়ে উচ্ছে আলু একটু পেঁয়াজ দিয়েছি, দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এটা দিয়ে হলেই বেশ অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। ছেলেটা ভালোবাসে একটু না।
আমি একটা ডিম নিব, ডিম পোচ করে খাবো।
এরকম মাংসটা গরম করবো, এরপর মাছ টাছগুলো গরম করবো, ভাতটা হয়ে গেছে। তো চলো, কী করছিস তোরা বাবা, এত ঝুড়ি ভাজা খাচ্ছিস এখন? ঝুড়ি ভাজা বায়না, ঝুড়ি ভাজা
বাদাম খাই না, তাই বাদাম রেখে দিচ্ছি বেঁচে।
সরা, ডিবিটা সরা।
পেঁয়াজ পড়বে, লেবু পড়বে, লঙ্কা পড়বে, নুন পড়বে, দিয়ে একটা চাট মশলা হবে, দেখাবো।
বাবা এর আবার কী করে খাবে? তো চলো সঙ্গে থাকো।
ও দাঁড়া না।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে।
ছাদে এসেছি,
না, বাবা আমি একটু জিনিস করছি।
ছাদের কয়েকটা জামাকে দেখো, জামা কাপড় সব ছাদে মিলে দিয়েছি, কটা বাকি ছিল কেচে মিলে দিয়েছি। এখন পুরো বাজে 2টো 10-15 বাজে, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ সেরকম রান্না বান্না করিনি, কিন্তু দেখালাম। কালকে একটু মাংস ছিল, একটু মাছের ঝাল ছিল, খাওয়া হয়েছে। আর একটু উচ্ছে আলু ভাজা করেছি, আর এটা তোমাদের কাছে বলা হয়নি, একটু ভাতে আলু সেদ্ধ দিয়েছি, তো এটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো শুধু বলে বাসি জিনিস খাও, শুধু বাসি জিনিস খাও, একটু ফেলে দেবো বলো, খেয়ে নিলাম, গরম করলাম। তো রাত্রিবেলা আবার রান্না বান্না তো আছেই। তো চলো আজকে সারাদিনের ভিডিওটা কেমন,
আমিও টাকা পেয়েছি, 50 টাকা। আমি খেলবো নে খবর কাগজ,
50 টাকা পেয়েছে। এবার একটু রেস্ট করব, ভিডিওটা একটু এডিট করব।
খবর কাগজ।
তাহলে কেমন লাগলো ভিডিওটা যদি লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকে দেওয়া সাবস্ক্রাইব করো। এই দেখো বন্ধুরা, তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। এই দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে না পারলাম না। দেখো একটা বড় বোয়াল মাছ, দেখছো বোয়াল মাছ। আর এখন বাজে কটা জানো তো, পুরো 3:30 বাজে, 3:30 পেরিয়ে গেছে। এই যে জ্যান্ত মাছ, আমাদের এখানে লক গেটে মাছ বিক্রি হচ্ছে, মানে সব জ্যান্ত পুকুরের মনে হয় হবে। দেখো মাছ নিয়ে এসেছে, দেখছো যখন কাণ্ড। এখন এগুলো আমি এই মাছগুলো খুব ভালোবাসি খেতে, ছোটো ছোটো মাছগুলো বেশ ভাজা বা ঝাল খেতে ভালোবাসি। বোয়াল মাছটা অতটা নয়, মোটামুটি খাই, অত ভালোবাসি না। দাদা পছন্দ করে, দেখা তুলে নিয়ে চলে এসেছে। এই বিকেল হয়ে গেছে, ভালো লাগে বলো, কিন্তু বাঁচতে কষ্ট, কিন্তু খেতে খুব ভালো লাগে। বড় মাছে হাত দিতে দেবে না তোমাদের দাদাভাই, আমাকে মানে আমাকে হাত দিতে দেবে না। আমি ছোটো মাছগুলো বাছবো, তোমার দাদাভাই করবে। দেখছো তখন তোমাদের শেয়ার করা হয়নি, ভিডিও তো শেষ করে দিয়েছিলাম। তো তখন ভাবলাম যে চলো তোমাদেরকে শেয়ার করি একটু, হাঁ করে রয়েছে। আর তোমাদের দাদাভাই তো সকালবেলা বেরিয়েছিল, তো মাছ হাতে করে নিয়ে এলো। চলো এগুলো মাছ ফাছগুলো ছাড়ে, আর একটা ঝামেলা, এইসব বিকেল হয়ে গেছে মশার বনে। ঠিক আছে চলো দেখো,
সিলেট থেকে বার করতে বুঝলে?
এই দেখো তোমাদের দাদাভাই মাছ কাটছে, দেখো বোয়াল মাছটা কাটছে, আমি ছোটো মাছগুলো কাটবো।
ছেলে যাওয়া করে দাও।
দাদাভাই তো পেটি কেটে নাও, এই মাছগুলো তো এরকম রাখছো, পারবে কাটতে? দেখো কেটেছে বোয়াল মাছটা, আমাকে তো কাটতেই দেবে না, অত বড় মাছ আনলে আমি ছোটো মাছগুলো বাছবো। দাদা এটা কেটে নিক। আজকে সব ছেলে মেয়ে সবাই উঠে এসেছে ঘুম থেকে, এখন বাজে পুরো 4:30 মতো বাজতে যায় তো।
আমাদের বাড়িতে কোনো বড় মাছ আনলেই দাদা ভাই একদম রেডি, আনবে, এনেই নিজেই কাটবে, নিজেই ধোবে, আমাকে করতেই দেয় না। তো প্রথম থেকেই অভ্যাস, আমাকে করতেই দেবে না।
তুমি তো কাটতে পারবে না তো।
ছোটো মাছগুলো আমাকে ভরসাও করে না সত্যি কথা বলতে। এই ছোটো ছোটো মাছগুলো বসে বসে আমি কাটি, দাদাভাই মাছ আনে দাদাভাই কাটে, মানে বিশেষ করে বড় মাছগুলো করতেই দেয় না। আবার তুমি পারবে না, তুমি পারবে না।
পেটে বেড়ে আছে।
আস্তে কাটো, সাবধানে। তো তিনটে হবে, বড় বড়টা মোটা মোটা
তো ছোট হয়ে গেল না,
ঠিকই আছে, ছোটো কোথায়, এই মাছগুলো যথেষ্ট ঠিক আছে। মুড়োটা আবার আছে, সাবধান। হাতটা স্লিপ হচ্ছে আর হওয়ার জন্য খবরের কাগজের টুকরো কয়েকটা নেওয়া আছে, ওগুলো ছেড়ে মানে কেটে দাও, মানে কাটলে কি ভাজতে ভালো সুবিধা হবে,
হ্যাঁ।
কাটতে পারা যাবে না ওগুলো।
এটা একটু কেটে দিই।
তাহলে চলো মাছগুলো কাট, পরে ভিডিওতে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে আর পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তাহলে আসছি আর পরে ভিডিওতে।